হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেজর ফিলোসফি ফোর। ওকে, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে এসেছি যে N E P third semester major four philosophy. Okay, তো এই দর্শন বিষয়টা কিন্তু তোমাদের খুব ইজি এবং তোমাদের যে বিশেষ করে পেপার ফোরটা রয়েছে ওয়েস্টার্ন ফিলোসফি সেটা কিন্তু আরো ইজি, ঠিক আছে? এটা তোমরা ক্লাস টুয়েলভে অলরেডি পড়ে এসছো এই বিষয়টা, ঠিক আছে? তো আজকে আমি বিস্তারিত আলোচনা করব তোমাদের আবর্তন বলতে কি বোঝো, আবর্তন কাকে বলে এবং আবর্তনের নিয়মগুলো সম্পর্কে ডিসকাস করব ডিটেলসে। এবং তোমরা যারা আজকে প্রথমবার ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে বা নোটস নেবে বা ক্লাসেস করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে eleven hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা কিন্তু পুরো প্যাকেজিং নোটস থেকে শুরু করে রেকর্ডেড ক্লাস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তোমরা পেয়ে যাচ্ছ এই অ্যামাউন্টের বিনিময়ে। ওকে, তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। যে প্রথমে জেনে নেবো আমরা আবর্তন কাকে বলে বা আবর্তন কাকে বলছি। দেখো, প্রথমত যে অমাধ্যম অনুমানে বা যে অমাধ্যম যুক্তিতে হেতুবাক্যের উদ্দেশ্য ও বিধেয় পদ যথাক্রমে সিদ্ধান্তের বিধেয় ও উদ্দেশ্য পদ হয় এবং হেতুবাক্য ও সিদ্ধান্তের গুণের কোনো পরিবর্তন হয় না এবং উভয়ের অর্থেরও কোনো পরিবর্তন হয় না, সেই অমাধ্যম অনুমানকে আবর্তন বলে। এটা বিভিন্নভাবে লেখা যেতে পারে। কি বললাম? প্রথমত এই যে আবর্তন আমরা যাকে বললাম, আবর্তনে কি হয় যে একটা থাকে যুক্তিবাক্য মানে হেতুবাক্য বলি যেটাকে আমরা, আর একটা সিদ্ধান্ত। অর্থাৎ যেটা প্রশ্ন থাকে সেটাকে আমরা বলছি হেতুবাক্য, আর যেটা আমরা উত্তর করি সেটাকে বলা হয় সিদ্ধান্ত। তাহলে এই যে যখন হেতুবাক্য থেকে আমরা সিদ্ধান্ত করছি তখন কি হয় আবর্তনের ক্ষেত্রে যেটা মানে হেতুবাক্যে মানে হেতুবাক্য আমরা একটা লিখলাম হেতুবাক্য আর লিখলাম সিদ্ধান্ত। ওকে, তাহলে এখানে একটা সাবজেক্ট থাকে মানে যেটাকে আমরা উদ্দেশ্য পদ বলি। তাহলে উদ্দেশ্য পদটা কিন্তু এখানে কিন্তু বিধেয় পদ হয়ে যায়, বিধেয় অর্থাৎ প্রেডিকেট হয়ে যায়, বোঝা গেল? আবার একই মানে ভাবে হেতু বাক্যে যদি প্রেডিকেট মানে বিধেয় যেটা থাকবে বিধেয়, সেটা কিন্তু তোমার হচ্ছে সিদ্ধান্তে এসে কিন্তু উদ্দেশ্য পদ হিসাবে হয়ে যাবে। ওকে, তাহলে যেমন তোমরা ভয়েস চেঞ্জ করেছো সাবজেক্টটা অবজেক্ট হয়ে যায়, অবজেক্টটা সাবজেক্ট হয়ে যায়, সেম থিং আবর্তনে। তাহলে আবর্তনের ক্ষেত্রে আমরা কি দেখছি, এখানে কিন্তু একটা দেখছি আমরা যেমন তোমরা হচ্ছে দুটো পদ থাকে, যেমন ভয়েস চেঞ্জ করা তোমার মানে কি থাকে, ভয়েস চেঞ্জ করার সময় অ্যাক্টিভ ভয়েস আর প্যাসিভ ভয়েস। তাহলে তোমরা অ্যাক্টিভ ভয়েস থেকে যখন প্যাসিভ ভয়েস করো, তার মানে এখানে হেতুবাক্য থেকে যখন সিদ্ধান্তে করো, ঠিক হেতুবাক্যে কি হয় যেটা উদ্দেশ্য পদ থাকে সেটা কিন্তু সিদ্ধান্তের বিধেয় হয়ে যায়, এবং যেটা হেতুবাক্যের বিধেয় পদ থাকে সেটা কিন্তু সিদ্ধান্তের উদ্দেশ্য পদ হয়ে যায়। তাহলে এটাকে এটা হচ্ছে মূলত গেল।
এইবার আমাকে কি বলেছে আরো, যে গুণ কিন্তু আলাদা হবে না, গুণ হবে একই। আবারও বলছি গুণ হবে একই। গুণ একই মানে কি, যদি আমার যুক্তি মানে হেতুবাক্য যেটা রয়েছে, হেতুবাক্য যদি গুণ মানে কি, আমি বলেছি যে গুণ অনুযায়ী আগের দিন ক্লাসে বুঝিয়ে দিয়েছিলাম তোমাদের যে গুণ অনুযায়ী বচনটাকে দুই ভাগে ভাগ করি আমরা, একটা হলো হ্যাঁবাচক, একটা হলো নাবাচক, মানে সদর্থক বচন আর নঞর্থক বচন। তাহলে গুণ অনুযায়ী বচনকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা সদর্থক বচন, একটা নঞর্থক বচন। তাহলে এখানে আমরা দেখতে পাই কিন্তু গুণের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ যদি হেতুবাক্যে যদি বচনটি দেখা যায় যে হ্যাঁবাচক বা সদর্থক রয়েছে, তাহলে কিন্তু সিদ্ধান্ত সেটা সদর্থকই হবে বা ওটা হ্যাঁবাচকই হবে। আবার অপরদিকে আমরা যদি দেখি যে হেতুবাক্যটা নাবাচক বা নঞর্থক রয়েছে, তাহলে কিন্তু সিদ্ধান্তটাও নাবাচক বা নঞর্থক হতে বাধ্য বা হবে। তাহলে এবার এখানে এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো ডিটেলসে। এইবার কি হচ্ছে, এবার আরেকটা বিষয় রয়েছে যে এখানে অর্থের কোনো পরিবর্তন হবে না। আমি আবারও বলছি, এখানে অর্থের কোনো পরিবর্তন হবে না। আবর্তনে কিন্তু যে অর্থ, যে একটা বাক্যের যে অর্থ আছে, সেই অর্থের কিন্তু কোনোরূপ পরিবর্তন হবে না। এইবার আরেকটা কন্ডিশন রয়েছে, কি কন্ডিশন? যেই পদ যেই পদ হেতুবাক্যে ব্যাপ্য নয় সেই পদ কিন্তু সিদ্ধান্তেও ব্যাপ্য হতে পারে না বা পারবে না। তাহলে এখানে কি বলা হলো, আবর্তনের ডেফিনেশনে বলা হয়েছে যে অমাধ্যম যুক্তিতে হেতুবাক্যের উদ্দেশ্য ও বিধেয় পদ যথাক্রমে সিদ্ধান্তের বিধেয় ও উদ্দেশ্য পদ হয় এবং হেতুবাক্য ও সিদ্ধান্তের গুণের কোনো পরিবর্তন হয় না এবং উভয়ের অর্থেরও কোনো পরিবর্তন হয় না, সেই অমাধ্যম যুক্তিকে আবর্তন বলি। তাহলে এখানে উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে সকল মানুষ হয় মরণশীল জীব। ওকে, তাহলে সকল মানুষ হয় মরণশীল জীব। তাহলে এখান থেকে দেখো আমরা কি দেখতে পাচ্ছি, কোনো কোনো মরণশীল জীব হয় মানুষ। তার মানে কি, এখানে দেখো আমরা মরণশীল জীব যেটা রয়েছে এটা পি রয়েছে মানে প্রেডিকেট, এখানে মানুষটা রয়েছে সাবজেক্ট মানে হচ্ছে তোমার উদ্দেশ্য পদ। তাহলে এখানে কি হয়ে গেল, এই যে উদ্দেশ্য পদটা আমি একটু আগেই বললাম যে উদ্দেশ্য পদটা কি হয়ে যাবে, বিধেয় পদ হয়ে যাবে। দেখো বিধেয়তে চলে আসছে, তার মানে সাবজেক্ট যেটা ছিল সেটা হয়ে গেল কিন্তু প্রেডিকেট। ওকে, আবার দেখো যেটা প্রেডিকেট ছিল মানে যেটা বিধেয় পদ ছিল সেটা কিন্তু উদ্দেশ্য পদ হয়ে গেল। ঠিক আছে, এটা কিন্তু উদ্দেশ্য পদ হয়ে গেল, এটা সাবজেক্ট হয়ে গেল। তাহলে যেটা প্রেডিকেট ছিল সেটা সাবজেক্ট হয়ে গেল, যেটা সাবজেক্ট ছিল সেটা প্রেডিকেট হয়ে গেল। কিন্তু এইবার দেখো আমাদের বলছে যেহেতু গুণ সেম হবে, তাহলে গুণ যেহেতু সেম হবে, এবার এখানটা আমি একটা মানে নিয়ম লিখে দিয়েছি যে আমরা যখন আবর্তনে ট্রান্সফার করব, যখন আমরা পরীক্ষায় আমাদের যে লজিক্যাল পার্টটা আসবে, আজকে এই এই পেপারটা পুরোটাই কিন্তু ওয়েস্টার্ন লজিকের ওপরে, এবং এই পেপারটা তোমাদের ভালো মতো ক্লাসগুলো করতে হবে, বুঝতে হবে, প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তা না হলে কিন্তু কোনো মতেই কিন্তু এই আবর্তনের থেকে কোনো প্রশ্ন আসতে পারে তার উত্তর তোমরা করতে পারবে না। সুতরাং এ বচনের যদি আবর্তন করতে হয় তাহলে সেটা এ বচনে কিন্তু সরল আবর্তন সম্ভব নয়, মানে এ বচন থেকে আমরা এ বচনে করতে পারবো না, তাহলে এ বচনটাকে আমরা আই বচনে করব। দেখো এ বচনের আমাদের ফর্মুলা কি ছিল? এ বচনের ফর্মুলা হলো সকল এস হয় পি, তাহলে যে এখানে দেখো সকল এস হয় পি। এবার আই বচনের ফর্মুলা কি ছিল? কোনো কোনো এস হয় পি, তাহলে যে কোনো কোনো এস হয় পি হয়ে গেল। এবার ই বচন থাকলে কিন্তু ই বচনেই আবর্তন করতে হবে, অর্থাৎ ই বচনের ফর্মুলা কি ছিল? এ ই আই, তাহলে এটা হচ্ছে পজিটিভ, ইটা হচ্ছে নেগেটিভ, অর্থাৎ কোনো এস নয় পি ই বচন, তাহলে কোনো এস নয় পি ওটাকে কোনো এস নয় পিতেই নিয়ে যেতে হবে। আমাদের যদি আই বচন থাকে তাহলে আই বচন থেকে আমি আই বচনেই নিয়ে যাব। কিন্তু যদি আমাকে কখনো ও বচনের আমাকে করতে বলে, ও বচনের যদি কখনো আবর্তন করতে বলে, তাহলে ও বচনের আবর্তন কিন্তু করা যাবে না। তাহলে তোমাদের যদি কখনো চলে আসে, সাপোজ মনে করো কোনো একটা প্রশ্ন চলে আসলো যে কোনো কোনো এস নয় পি, এটা তো, এটা মানে কি, এটাই তো ও বচন, তাহলে এটাই তো ও বচন, ও বচন তো নেগেটিভ, এ ই I O, তাহলে A positive E negative, I positive O negative. তাহলে ও বচনে যখনই তোমাকে দেবে ও বচনের কিন্তু তুমি কখনোই আবর্তন করতে পারবে না, এটা সম্ভবই নয়। তাহলে কি এর অ্যান্সার হিসেবে লিখে দেবে পরীক্ষায় সম্ভব নয়, বা বলে দিতে পারো ও বচনের আবর্তন সম্ভব নয়, তাতেই কিন্তু তুমি ফুল মার্কস পাবা, তাতেই কিন্তু তুমি ফুল মার্কস পাবা। এবার এটা যদি পরীক্ষা করতে যাও, যদি এটা করে আসো তাহলে কিন্তু করতে পারবা না। হ্যাঁ, তুমি ইচ্ছা হলো যে স্যার তো বলেছে আবর্তনটাকে আমরা উদ্দেশ্য পত্রে বিধেয় নিয়ে যাবো, বিধেয়টাকে আমরা উদ্দেশ্য জায়গায় নিয়ে আসবো, তাহলে আমরা কি করব যে কোনো কোনো পি নয় এস করে দেবো, তাহলে এটা কিন্তু কখনোই সম্ভব হবে না, এটা কিন্তু পুরোপুরি ক্রস চলে যাবে, কাটা চলে যাবে। তাহলে এই যে নিয়ম, এই নিয়মটা, এই রুলসটা মনে রাখবা। এ বচন থাকলে পরে ওটাকে আই করতে হবে, ই বচন থাকলে ওটাকে ই করতে হবে, আই বচন থাকলে আই করতে হবে। ও বচনে যদি থাকে কোশ্চেন তাহলে কিন্তু তার নিচে অ্যান্সার আমাদের লিখে দিতে হবে যে ও বচনের আবর্তন সম্ভব নয়। Clear concept? এবার নেক্সট আমরা চলে আসবো, কিছু নিয়ম আছে, চারটা মূল নিয়ম আছে, এই ডেফিনেশন থেকে চারটা নিয়ম লেখা যায়। যদি তোমরা এই ডেফিনেশনটা কোনো ডিটেইলসে লিখে দিয়ে আসতে পারো কোনো অসুবিধা নেই। দেখো এখানে বলছে যে অমাধ্যম যুক্ত হেতুবাক্যের উদ্দেশ্য, এই যে উদ্দেশ্য মানে ও বিধেয় পদ যথাক্রমে সিদ্ধান্তের বিধেয়, মানে উদ্দেশ্য পদটা বিধেয় হচ্ছে আর বিধেয় পদটা উদ্দেশ্য হচ্ছে। তার মানে এখানে আমরা দুটো নিয়ম দেখো কি বলছে এখানে, যে হেতুবাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তের বিধেয় হচ্ছে, এক নাম্বার নিয়ম হয়ে গেল। দু নম্বর নিয়ম বলছে তোমার হচ্ছে হেতুবাক্যের বিধেয় পদ সিদ্ধান্তের উদ্দেশ্য পদে পরিণত হচ্ছে, গুণ এক হবে। আমি বারবার করে বলছি গুণ এক হবে, অর্থাৎ ই থেকে ইতেই যাচ্ছে, তার মানে ইটা নেগেটিভ বচন, ওটাকে আমরা নেগেটিভেই করব।
আইটা পজিটিভ বচন মানে সদর্থক বচন, তাহলে ওটাকে আমরা সদর্থকেই করব। আবার এ বচনটা সরল আবর্তন সমান, এ বচন থেকে তুমি এ বচন সরাসরি করতে পারবে না, যদি করতে পারতা তাহলে সেটাকে সরল আবর্তন বলতো, যেহেতু করা যাচ্ছে না সেহেতু ওটাকে আমরা সরল আবর্তন বলতে পারবো না। তাহলে এবার কি এটা থেকে I K করতে হবে, তাহলে আইটা যখন আমরা করছি তখন কিন্তু এটাও সদর্থক এটাও সদর্থক, এই জায়গাটা মাথায় রাখতে হবে। তার মানে গুণ এক, এই যে গুণ এক কথাটা বললাম আমি, গুণ এক মানে কি, যদি সদর্থক থাকে তাহলে ওই বচনকে সদর্থকেই করতে হবে, আর যদি নয় অর্থক হয় তাহলে ওই বচনকে কিন্তু নয় অর্থেই করতে হবে। এটাই হচ্ছে সিস্টেম। ওকে, আর পরে বলা হয়েছে যেই পদ যুক্তিবাক্যে ব্যাপ্য নয় সেই পদ সিদ্ধান্তেও কিন্তু ব্যাপ্য হতে পারে না। মানে যেটা যেমন এই যে এই এই যে বচনটা, এই বচনটার ক্ষেত্রে কিন্তু আমাদের রং থেকে যাবে, এটা ব্যাপ্য হতে পারেই না কখনো। তাহলে যেই পদ যুক মানে মানে হেতু মানে হেতুবাক্যে ব্যাপ্য হবে না সেটা কখনো তোমার হচ্ছে যুক্তিবাক্যে যেটা হবে না সেটা সিদ্ধান্তেও কিন্তু কোনোদিনও ব্যাপ্য হবে না। এই ছিল আবর্তনের আজকে ক্লাস। নেক্সট ক্লাসে তোমাদের বোঝাবো আমি বিবর্তন কাকে বলে, বিবর্তনের নিয়মগুলো, এবং তারপরেই তোমাদের এই অমাধ্যম অনুমান বলে যে চ্যাপ্টারটা তোমাদের পরীক্ষায় মানে সিলেবাসে রয়েছে, এই অমাধ্যম অনুমান কিন্তু পুরো পার্টটাই শেষ হয়ে যাবে। ওকে, অমাধ্যম অনুমান থেকে আরো যে সমস্ত বিষয়গুলো রয়েছে আমি আলোচনা করবো ধাপে ধাপে তোমাদের সঙ্গে। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর অনলাইনে যুক্ত হতে চাইলে আজই কন্ট্যাক্ট করো আমাদের অফিসিয়াল নাম্বারে। Thank you so much, thanks for watching after all, thank you.